নমস্কার বন্ধুরা, দীর্ঘদিন পরে আবারও আমার ছোট্ট স্টুডেন্ট পাপাইকে নিয়ে জিকে সিরিজ শুরু করলাম। কিছু কারণবশত কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না, এরপর থেকে কন্টিনিউ আবার ভিডিও করব। তো আমরা যে সিরিজটা শুরু করেছিলাম সেটার নাম ছিল পশ্চিমবঙ্গের সংক্ষিপ্ত বিবরণ, যেখানে পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পাপাইয়ের সঙ্গে আলোচনা করছিলাম। আজকেও পাপাইয়ের সাথে পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো পাপাই, তুমি বলো যে পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত?
295।
পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি?
গঙ্গা।
উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি?
তিস্তা।
উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয় কাকে?
তিস্তাকে।
ভারতের উত্তর পূর্বের প্রবেশদ্বার বলা হয় কাকে?
শিলিগুড়িকে।
কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়?
দামোদর।
দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহের নাম কি?
রূপনারায়ণ।
আচ্ছা, তারপর বলো কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহের নাম কি?
হলদি।
কোন নদীতে উজান স্রোত দেখা যায়?
সপ্তমুখী।
সুন্দরবনের আতঙ্কের নদী কাকে বলা হয়?
মাতলাকে।
আচ্ছা পাপাই, তুমি বলো এরপর পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন?
শিয়ালদহ।
পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন?
হাওড়া।
পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন?
খড়গপুর।
পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন?
উচ্চতম ঘুম।
পশ্চিমবঙ্গের কবে প্রথম রেল চালু হয়?
1854 খ্রিস্টাব্দে।
বাহ, তারপরে তুমি বলো বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত?
কলকাতার আলিপুরে।
আচ্ছা, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত?
কলকাতার আলিপুরে ন্যাশনাল লাইব্রেরি।
লাইব্রেরি। পশ্চিমবঙ্গের বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত?
কলকাতায়।
উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি?
মহানন্দা।
কোন জেলায় গঙ্গা দুই শাখায় ভাগ হয়েছে?
মুর্শিদাবাদ।
পশ্চিমবঙ্গের খাদ্যশস্যর নাম কি?
ধান।
পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কোন জেলাকে?
পূর্ব বর্ধমান।
আচ্ছা, তারপর বলো পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম?
বর্ধমান।
পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়?
আমন।
ছিটমহল বা 3 বিঘা করিডর কোথায় অবস্থিত?
কোচবিহারে।
খুবই সুন্দর বলেছ। পরবর্তীকালে আমরা আবারও পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এই সিরিজটা কমপ্লিট করব।